আসসালামু আলাইকুম। আজ প্রাইমারি ভার্সেস কলেজের যে প্রভাষক, এই দুইটার বিষয়ে একটু তুলনামূলক কথা শুনবো। আমাদের এক্স প্রাইমারি শিক্ষক এবং বর্তমানে কলেজ শিক্ষক হিসেবে আছেন, তার মুখ থেকে তার পরিচয়টা একটু শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান, প্রভাষক, আস্কর কালীবাড়ি মাধ্যমিক বিদ্যালয় কলেজ। আমি চতুর্থ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছি, ষোলোতম এনটিআরসিতে উত্তীর্ণ। আমি পড়াশোনা করেছি, অনার্স করেছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আর মাস্টার্স করেছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা। সাবজেক্ট ছিল আমার এগ্রিকালচার।
ধন্যবাদ স্যার। তো আমরা জানতে চাইবো যে স্যার, আপনি প্রাইমারি ছেড়ে কেন কলেজের প্রভাষক হিসেবে জয়েন করলেন?
আচ্ছা, বেসিক্যালি আসলে প্রাইমারি ভার্সেস কলেজ এই সিদ্ধান্তটা একটু যারা ডিসিশন নেয় তাদের একটু টাফ সিচুয়েশনে পড়তে হয়। এখানে কলেজগুলো আসলে বেসরকারি কলেজ আর প্রাইমারি সরকারি চাকরি, মানে সরকারি আর বেসরকারি চাকরির ভিতরে একটা মানুষের যে পারসেপশন, যে আইডিয়া, যে ধারণা, সেখানে একটা হিউজ ডিফারেন্স থেকে যায়। তো আমি আমার দিক থেকে যেই কী ক্ষেত্রে চয়েস করেছি বা কেন কলেজে আসলাম প্রাইমারি ছেড়ে, বেসিক্যালি আমি মেন্টাল পিচের দিক থেকে আমি এখানে প্রায়োরিটি দিয়েছি। কলেজে কর্মঘণ্টা কম, সকাল দশটা থেকে আমরা দুইটা পর্যন্ত কলেজ করি, সেখানে প্রতিদিন একটা ক্লাস অথবা দুইটা ক্লাস নেই। কিন্তু প্রাইমারিতে দেখা গেল সেই নয়টা থেকে সোয়া চারটা পর্যন্ত শিডিউল টাইম, এখানে বাচ্চাদের সাথে ডিল করে। এটা আসলে অনেকেই ম্যানেজ করে নিতে পারে বা অনেকের ক্ষেত্রে এটা কমফোর্টেবল হয়, কিন্তু আমি আমার পার্সোনালি দিক থেকে মনে করেছি যে না, আসলে আমার এখানে থাকলে আমি একটা মেন্টালি ট্রমায় চলে যাব বা আমি আসলে এই পিস লাইফ আমি লিড করতে পারবো না। সেক্ষেত্রে আমি ওই সরকারিটাকে ছেড়ে আমি আসলে বেসরকারি কলেজে যোগদান করেছি। এখানে কর্মঘণ্টা কম। তারপরে আরেকটা ক্ষেত্রে এখানে দেখা গেল কি, আমি এই কলেজের চাকরির পাশাপাশি আমি যদি অন্য একটা কর্মক্ষেত্র তৈরি করতে চাই বা আমার যদি ইচ্ছা থাকে, এখানে হিউজ স্কোপ থাকে। অথবা টিউশনির ক্ষেত্রে শিক্ষকরা সাধারণত টিউশনির বিষয় বেশি প্রায়োরিটি দেয়, সেখানে টিউশনি করানোর একটা হিউজ স্কোপ বা হিউজ অপরচুনিটি এই কলেজের ক্ষেত্রে থাকে। আর একটা বিষয় হলো গিয়ে সম্মানের ক্ষেত্রে আমি মনে করব শিক্ষকদের সম্মান সার্বজনীন, শিক্ষকরা সব ক্ষেত্রেই সম্মান পায়। কিন্তু আমাদের প্রাইমারি ক্ষেত্রে হয় কি, প্রাইমারি স্কুলগুলো একেবারে লোকালি হয়ে থাকে, তো সেখানে লোকালি মানে একেবারে লোকাল যারা থাকে তাদের সাথে ডিল করা, দেখা গেল মাঠে ঘাটে কাজ করে, তাদের সাথে ডিল করা ওইভাবে আসলে এক্সপেক্টেড যে রেসপেক্টটা ওইটা আসলে ওইখান থেকে আমরা আমরা যেটা ডিজার্ভ করি সেখান থেকে আমি মনে করি প্রাইমারি ক্ষেত্রে কিছুটা ল্যাকিংস থেকে যায়। আর কলেজের ক্ষেত্রে দেখা গেল কি, কলেজে একটা কলেজের শিক্ষককে মানুষ খুব ভালোভাবেই অ্যাকসেপ্ট করে। আমি যতটা মানে আমার নিজের ব্যক্তিগত এই কলেজে যোগদান করার পর যেটা আমি দেখেছি, আমি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড। আর আর বিষয় হলো গিয়ে কলেজ, বেসরকারি কলেজগুলোর ক্ষেত্রে কি দেখা গেল কি, বেসরকারি কলেজগুলো জাতীয়করণের একটা সরব উঠে গেছে এখন। হ্যাঁ, বেসরকারি শিক্ষকরা অনেক ক্ষেত্রেই পিছিয়ে ছিল, এখন দেখা গেল এখানে জাতীয়করণ হলে আত্মীকরণ হয়ে যাবে, সরকারিকরণ হয়ে যাবে। এবার এখানে নবম গ্রেডে বাইশ হাজার টাকা স্কেলে বেতন, হ্যাঁ, তারপরে অন্য অন্য যে বাড়ি ভাড়া, তারপরে উৎসব ভাতা, এগুলো নিয়ে অনেক কাজ করতেছে। আমি আমি যতটুকু দেখতেছি অথবা জানতেছি, এখানে হিউজ অপরচুনিটি আছে কলেজে। কলেজের ক্ষেত্রে অনেক ডেভেলপমেন্ট হচ্ছে বা আরও হবে। তা আমি আমার ক্ষেত্রে আমি কলেজটাকে বেশি প্রায়োরিটি দিছি এই এই দিকগুলো বিবেচনা করে।
Thank you sir, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।